মই নাই বিট দিব কি দিয়া কি খেলিবা মই আনিবা আমি খেলো আমি আৰু খেলত

আমি <laughs> অরে বাইরে কিউষণ আর কথা কৈছা তো কলি কে তো খেলতেই পারি না খেলি কেন আৰু যাই ব তে দেখ খালি দেখছ কি মাদ্দা দিলাম এ জৰে বক মোৰে সুখীৰে গাৰাম হতে পারে ৰেড কেছনে এখন কাবাদ দি হল ফৰে কথা কইন আর পিছা বাড়া

কিয় ভাই আসন বাই তা আখন বাই দিয়া আমি খাৰাই দে বেটা পোলা পাইনীৰ লগে নে কেলো হে মি আইন কিয় আন না কৈলে মাছ খেলমু তোৰ জিকামো কিৰে মোলা পাইনৰ লগে বেলেগ খেলতাম তো বন্ধুরা ছোট ভাইদের সাথে এরকম প্রতারণা করবেন না আর বন্ধুরা জুয়া খেলা হয়ে বড় ভাইরা ছোট ভাইদের সাথে এরকম খেলাধুলা করে সামান্য কিছু অর্থের জন্য বন্ধুরা আপনারা বড় ভাইরা সাবধান যাতে করে আপনাদের জন্য এলাকার ছোট ভাইরা নষ্ট না হয়ে যায় বন্ধুরা ভালো থাকবেন বন্ধুরা